আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে। শীতের আগমনে দেখা যাচ্ছে কাশ্মীরের ছোঁয়া রঘুনাথপুর শহরে, এবং একটা নয় একাধিক কাশ্মীরের ছোঁয়া কিন্তু দেখতে পাবেন এই শীতের আগমনে। সেই নিয়ে আজ আমার লাইভ খাস খবর বাংলা ওয়ানের পর্দায় দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রয়েছে। প্রথমত আপেল, কাশ্মীর মানে যে আপেলের নামটা উঠে আসে তার কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রকমের ফল কিন্তু পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে। আর সব থেকে আকর্ষণ বিষয় রয়েছে নতুন ফল, একটা বিদেশ থেকে আসা ফল, ফলটা সম্বন্ধে অবশ্যই জানবো।
কাকা, শীতের আগমনেই আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া জেলার বিভিন্ন ফলের দোকানে কাশ্মীরি আপেল সহ বিদেশি ফলের সম্ভার। যে নতুনত্ব ফল কিনতে ইতিমধ্যেই শহর জুড়ে ক্রেতাদের ভিড় জমছে। একদিকে শীতের আমেজ, অন্যদিকে বিদেশি ফলের স্বাদ, দুইয়ের সংমিশ্রণেই এখন ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে রঘুনাথপুরের ফলের দোকানগুলোতে। আপনারা দেখছেন বিদেশি লেবু থেকে শুরু করে আতা, আপেল সহ বিভিন্ন ফলের বাহার রঘুনাথপুর শহর জুড়ে। ফলের দোকানে বিদেশি পেয়ারা থেকে শুরু করে বিভিন্ন ফল, যে ফলগুলো হয়তো আমরা অনেকেই নাম জানি না, আমরা জানবো যারা দোকান ব্যবসায়ী রয়েছে তাদের কাছ থেকে। আমরা দোকান ব্যবসায়ীকে পেয়েছি, আমরা জানবো তার কাছ থেকে। বলছি দাদা, বিভিন্ন বিদেশি ফলের বাহার দেখতে পাচ্ছি, মূলত নতুন কি কি ফল রয়েছে দোকানে?
হ্যাঁ বলুন। নতুন বলতে গেলে এখন আসছে একটা জার্মান থেকে, যেমন আসছে পার্সিমল, ওটা ঠিক মোটামুটি আপেলের মতোই খেতে, মিষ্টিও খুব। আবার আসছে ড্রাগন ফল আসছে, স্ট্রবেরি আসছে, আবার তুর্কির একটা ব্ল্যাক আঙ্গুর আসছে।
এছাড়াও কাশ্মীরি আপেলও রয়েছে।
কাশ্মীরি আপেল তো মানে বলতে গেলে খুব বিখ্যাত। এখন দু রকমের আপেল আছে কাশ্মীরি, একটা আপনার গোল চ্যাপটা ধরনের, ওটা কচকচে মিষ্টি হয়। আরেকটা যে আপেল আছে বালি আপেল, দানা দানা ভাব, ওটা খুব মিষ্টি আপেল।
বিদেশি ফল কতগুলো রয়েছে?
এখন বিদেশি ফল বলতে গেলে আপনার স্ট্রবেরি আছে, ড্রাগন আছে, পার্সিমল আছে,
কিরকম
আরো অনেক। দাম ওগুলো একশো টাকা আশি টাকা পিস পার্সিমল, ড্রাগন আশি টাকা ষাট টাকা পিস।
চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা মোটামুটি।
এই তো শীত শুরু হয়েছে,
শীত শুরু হয়েছে, তবু এখানে মোটামুটি বেশিরভাগ বিশেষ করে আপেলটাই বেশি বিক্রি হয়।
আপনি এই এলাকায় কতদিন ধরে ফলের ব্যবসা করছেন?
মোটামুটি আমার হলো কুড়ি বছর।
কুড়ি বছর।
হুম।
তাহলে বিদেশ থেকেও ফল এই রঘুনাথপুর শহরে আসে?
বিদেশ থেকে ফল হ্যাঁ আসছে।
কি নাম আপনার?
এমডি যাবে, বাড়ি রঘুনাথপুর।
বাড়ি?
ধন্যবাদ।
আপনারা শুনলেন বিদেশি বিভিন্ন ফলের সম্ভার এখন রঘুনাথপুর শহরে বলা যেতে পারে। কাশ্মীরি আপেল থেকে শুরু করে বিভিন্ন বিদেশি ফল এখন রঘুনাথপুর শহরেই মিলছে। আর যে সে সমস্ত বিদেশি ফল কিনতে আপনারা দেখতে পাচ্ছেন রঘুনাথপুর শহর জুড়ে এখন ক্রেতাদের ভিড়। আমরা
ফল একটা দেখান না দাদা। জার্মান।
না না আপনি আপনি দেখান, আপনি দেখান।
ওটা খালি ছবিটা লিখে।
এটা কথা বললেন জার্মান
দেখতে পাচ্ছেন আরো একটি জার্মানি ফল, যে জার্মানি ফলের নাম রয়েছে পার্থিমল।
পার্সিমল, এটা জার্মানের খুব বিখ্যাত।
সচরাচর আমরা এই দেশের মাটিতে এই ফল হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু বর্তমানে শীতের আগমনে এই ফল আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর শহরের বুকে। পার্থিমল নাম এই ফলের। এই ফলের কিরকম দাম রয়েছে
এটা কত দাম বললে? কাকা, এই কাকা, কত দাম বললে?
দাম কত আছে দাদা এটা?
একশো টাকা আশি টাকা, আশি টাকা, হ্যাঁ একশো আশি টাকা বিক্রি।
আপনারা দেখলেন বিভিন্ন ফল লাইভ হচ্ছে, বিভিন্ন ফল। আপনি লোকাল? বলছি দাদা, বিভিন্ন বিদেশি ফলের বাহার দেখতে পাচ্ছি আমরা। তো দেশের ফল তো রয়েছেই, প্লাস বিদেশি ফলও রয়েছে।
রয়েছে।
আপনারা কিনতে আসছেন, কি বলবেন এই বিদেশি ফল সম্পর্কে?
বিদেশি ফল হচ্ছে আর কি বলা যায়, যখন জনটা মার্কেটে আসে সেটাই নিতে হচ্ছে।
হ্যাঁ, মার্কেটের উপর ডিপেন্ড করছে না।
মানে বিদেশের মাটিতে না যেয়ে রঘুনাথপুর শহরেই পেয়ে যাচ্ছে, মানে এটা তো সহজ ব্যাপার নয়।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সহজ ব্যাপার না।
আর নতুন নতুন ফল পাচ্ছেন নাকি?
নতুন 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 ফল পাচ্ছে রঘুনাথ রঘুনাথপুর বুকে নতুন নতুন ফল পাওয়া যাচ্ছে।
কেমন লাগছে বিষয়টা?
খুব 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 ভালো।
কি নাম আপনার?
আমার বাবলু দাস, জামশেদপুর, টাটা।
কোথা থেকে এসেছেন? আপনারা আরো একবার জানিয়ে রাখি, পুরুলিয়া জেলার আহ, রঘুনাথপুর শহরে বিভিন্ন বিদেশি ফলের বাহার আপনারা দেখতে পাচ্ছেন। লেবু থেকে শুরু করে আতা, আপেল সহ বিভিন্ন ফলের বাহার, বিদেশি ফলের বাহার আপনারা দেখতে পাচ্ছেন রঘুনাথপুর শহরে। যে ফল কিনতে রঘুনাথপুর শহর তো বটেই, বিভিন্ন প্রান্ত থেকে এখন মানুষ ভিড় জমাচ্ছেন এই ফল কিনতে। শীতের আগমনে এই বিদেশি ফলের বাহার রঘুনাথপুরে নতুন আকর্ষণ তৈরি করেছে।